জলপাইয়ের সিজনে জলপাইয়ের আচার তৈরি করে না এরকম খুব কমই আছে। আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার জলপাইয়ের আচারের রেসিপি। তাহলে চলুন ভিউয়ার্স, রেসিপিতে যাওয়া যাক। তো এখানে আমি এক কেজি পরিমাণে জলপাইয়ের জলপাই নিয়েছি, আর এই জলপাইটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি। এটা দেখেই বুঝতে পেরেছেন এটা খুবই সহজ। আপনারা দা কিংবা ছুরি দিয়ে এই জলপাইটাকে এভাবে করে কেটে নেবেন। তারপরে চুলাতে আমি আগে থেকেই গরম পানি বসিয়ে রেখেছিলাম, তো তার মধ্যে আমি এই জলপাইটা দিয়ে দিব। জলপাইতে একটু কষ থাকে, তার জন্য জলপাইটাকে আগে থেকে যদি একটু ভাপিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগে আর আচারে টক কম লাগে। তো এখানে আমি অল্প একটু পরিমাণে হলুদ আর অল্প একটু পরিমাণে লবণ দিয়ে এই জলপাইটাকে সিদ্ধ করে নেব। জলপাইগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পেরেছেন। এখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে পানিটা খুব ভালোভাবে ছেঁকে নেব। এখন আমি আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি চারটা শুকনা মরিচ আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে ঝালের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এগুলোকে একটু শুকনো খোলা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে পাটায় কিংবা ব্লেন্ডারে এগুলোকে গুঁড়ো করে নেব। তো তারপরে আমি জলপাইটাকে চুলায় বসিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি চিনি অ্যাড করে দিয়েছি। এখানে এক কেজি পরিমাণে জলপাইয়ের সাথে এখানে আমি হাফ কেজি পরিমাণে চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে যে এক কেজি জলপাইয়ের সাথে হাফ কেজি পরিমাণে চিনি একদম পারফেক্ট হয়েছে। তারপরে এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে করে জলপাইয়ের সাথে খুব ভালো করে মিশে যায়। তারপরে এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো এখানে পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দেওয়ার পর এটাকে কিছুক্ষণ এমনিতেই রেখে দেব। রেখে দিয়ে তারপরে চুলার আঁচটা আমি অন করে দেব। কিছুক্ষণের জন্য রেখে আমি কিন্তু চুলার আঁচটা অন করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন যে বলক এসে গিয়েছে। আর এই জলপাইটাকে কিন্তু বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। যেহেতু জলপাইগুলো মাঝখান দিয়ে কাটা কাটা আছে সেহেতু কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে, তাই বেশি নাড়াচাড়া করবেন না।
তারপরে এখানে আমি যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিব। আর মশলাটাকে কিন্তু খুব বেশি গুঁড়া করতে যাবেন না, আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমি কিন্তু খুব বেশি গুঁড়া করিনি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। আর হাতের কাছে যদি বিট লবণ না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে, নর্মাল যে লবণটা আমরা খাই সেই নর্মাল লবণটা দিলেই হয়ে যাবে। তারপরে আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিব। এখন পর্যন্ত যারা আমার সাথে আছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করছি ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকে আমাকে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দেখতেই পাচ্ছেন আমি এই যে এভাবে হাতলটা ধরে এভাবে করে নাড়িয়ে নিচ্ছি। আপনারা এভাবে করে নাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু জলপাইগুলো ভেঙে যাবে না। তো এখন কিন্তু আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে জাস্ট আরও কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে। যখন দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে এসেছে সে পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অফ করে দিলেই হবে। তো আমি কিন্তু এখানে একটু লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। ভাবলাম যে লাল মরিচের গুঁড়াটা দিলে এর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এটা ঝালের জন্য না, যাতে করে কালারটা খুব সুন্দর হয় তার জন্যই অল্প কিছু পরিমাণে এখানে আমি লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। তারপরে আবারও এভাবে করে নাড়িয়ে নিচ্ছি। আর চামচ দিয়ে নাড়ানোর থেকে এভাবে নাড়ালে কিন্তু আচারগুলা ভেঙে যায় না। তো এগুলোকে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব যাতে করে আচারটার ভিতরে খুব ভালো করে শিরাগুলো ঢুকে যায়। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখন কিন্তু আমার আচারটা একদমই তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে চুলার আঁচটা অফ করে তারপরে ঠান্ডা করে সার্ভ করে দেখাবো। তো তৈরি হয়ে গেল আমার মজাদার জলপাইয়ের আচারের রেসিপি। এই আচারটা খেতেটা যতটা মজা, দেখতেও কিন্তু ততটাই লোভনীয়। যে এটা প্লেটে রাখলে আচারগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে আর দেখেই বুঝতে পারছেন অসম্ভব এই মজার আচারটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, বাসায় সবাই খুবই মজা করে খাবে এত মজার এই আচারটা। আপনাদেরকে আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি যে এটার ভিতরটা কতটা জুসি আর কতটা সফট হয়েছে। আর দেখেই বুঝতে পারছেন যে এর ভিতরটা কতটা সফট আর জুসি।